হ্যাঁ, 40 হইব।
তো এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি গাছের পাতা গুনতেছি। এই গাছে কয়টা, এই আম গাছে কয়টা পাতা হইব?
তিন ছয়টা হইব।
ছয়টা পাতা?
হ্যাঁ।
তো তুমি গুনছিলা এটা?
হুম।
কবে গুনছো?
3 দিন পর।
3 দিন পরে গুনছো?
এই যে ওইবারে শুক্রবারে গুনছি।
শুক্রবারে গুনছো?
হ।
শুক্রবারের পরে কি বার আছে?
শুক্রবারের, কালকে শুক্রবার হইব। শুক্রবারের পর আবার শুক্রবার পরে যাই না।
জানো না? একটু এক দুই কও দেখি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
আচ্ছা, ভালো কথা, শুনো, এই যে তুমি যে এই যে R15টা লয়া বাইর হইছো, এটার ব্রেক কো?
হ্যাঁ। ব্রেক নেই।
তাহলে ব্রেকটা ধরো কেমনে তুমি?
থামানো যায়। থামানো যায়।
ব্রেকটা ধরো কেমনে?
এটা মানুষ থাকলে থামানো যায়।
মানুষ থাকলে থামানো যায়?
এমনি টিপ মারা দিলে এটা সোজা খারাপ হয়।
তো ব্রেকটা ধরো কেমনে তুমি?
ব্রেক নেই গা।
ব্রেক নাই?
না।
তাহলে থামাও কেমনে?
একটা বাইক, আমগো বাইকে একটা সুই গেছে, ওই সুইচটা টিপ মারলেই জোরে আর হেন্ডা না, হেন্ডা হেন্ডা একটা ব্রেক আহে আর হেন্ডা একটা আহে আর হেন্ডা হেন্ডা দু হেন্ডা একটা কেবল টানায়।
ব্রেক ধরে যায়?
এই কেবলের মধ্যে দিয়ে আমার এখানে
বাবা রে বাবা! তুমি আগের জন্মে ইঞ্জিনিয়ার আছিলা?
হ্যাঁ।
ও।
এই এখানে।
কোন স্কুলে লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হইছো?
হ্যাঁ?
কোন স্কুলে লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হইছো?
আমি স্কুলে পড়ি নাই, তা আমি জানি যে।
মানে মাদ্রাসায় পড়ে লেখাপড়া, মাদ্রাসায় লেখাপড়া করছিলা?
না, আমি একটু পর আমার মা এলে আমার ভর্তি করব।
মানে ভর্তি করানোর আগে ইঞ্জিনিয়ারিং পাশ করে ফেলাইছো?
না, ভর্তি করানোর আগে এখন পড়াম শিখতেছি।
তাহলে তুমি যে মোটরসাইকেলের এত এত ইঞ্জিনিয়ারিং করলা, হ্যাঁ, ওই যে বাড়িতে রুমে সুইচ দিলেই তোমার এখানে আবার একটা ধরে জায়গা।
হ্যাঁ।
এটা বানাইছে কে এই সুইচগুলা?
এটা আমি বানাইছি।
তুমি বানাইছো?
হ্যাঁ।
বাবা রে বাবা!
একটা টিপ দিলে আর হেনে।
তুমি কি জায়েদ খান রে চিনো?
হ্যাঁ।
জায়েদ খান কি লাগে তোমার?
কিন্তু আগে হন, আগে সুইচ লাগাইছিল না, হন ওই সুইডি।
শুনো মিয়া, লাইনে লাইনে আহো। জায়েদ খান রে চিনো তুমি?
হুম, না।
ভাই, জায়েদ খান রে চিনো?
না।
চিনো না? তাইলে তোমার লাগার কথা নাই।